বারো আমি হারা দেখিনি।
হ্যাঁ।
হ্যাঁ।
আজকের এটা ভিডিও ছাড়ে দেবো, চিন্তা করিস না বারানের।
আমি দেখছি কোন দিন দোকানে দেখছি
আইলে ও যে কত দামি ভালো।
কত দামে সব কিছু ভালো।
ভাই এগুলা জেলে দেখতেছেন সব 4,30,000, 4,40,000, 4,50,000 টাকার খেলা। এসে দেন বারান মাটির মধ্যে সীতা আছে, ভাত পাইতেছে না, 3 মাস 3 দিন ধরে অনাহারা আছে।
ওইটা তুমি কো।
এই যে লোকটা, এটা আমার পরিচিত, কিন্তু আজ 2 দিন ধরে না খাওয়া যায়, দেন অবস্থা, খাইতে আনাইছে খালি।
যাই কোয়ানে তাই আদম বেয়ারি।
আর যাই কোয়া আনাইছে তাই খুব ভালো মানুষ।
আদম বেয়ারি।
আর এটা হইলো আমার তালই, আর এটা হইলো আমার বন্ধু, আর এটা হইলো আমার শালা, ওটা আমার ভাইয়ের শালা, ওটা হইলো সম্পর্কের শ্বশুর, ওইলে চাস্তো ভাই, ফুফাতো ভাই, ওইলে বন্ধু মানুষ। আর ওটা হইলো, ওটা কি কম, এ তোর নাম কি রে? ইব্রাহিম করাতন। ভাই তুমি কিছু বক্তব্য করো। ভাই না আসো, তুমি তোমার বক্তব্য দাও।
ভাই আমার কোনো বক্তব্য নাই, বুঝছো?
ভাই আছে আছে। ভাই তুমি মাইক নাও, মাইকটা কিছু বক্তব্য করো।
এ বারা জিনিস আমার সমাজে আসছিল না। এটা তো এটা তো এটা তো।
এখন কি কিছু বক্তব্য দিবা? ভাই তোমার যেটা ভালো লাগে বক্তব্য দাও।
আমি ভাই আমি কোনো বক্তব্য দেয় আমার যা কথা কই।
ভাই আমার কথাই কয়ে বক্তব্য করো, সমস্যা নাই, বক্তব্য দাও। হ্যাঁ আমার নাল আদম বেহারি জাত হোক, তুমি নি বসো, আমাকে জাত করো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।